Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যালো, তো আজকে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আগে দেখে নাও আমাদের বাড়ির চারপাশেটা কি তো সুন্দর, সরি কত সুন্দর। ওয়েদারটাও খুব ভালো আছে, বেশ গরম গরম, তার মধ্যে হাওয়া। আর আমি চলে এসেছি আজকে আম মাখা রেসিপি নিয়ে। আম মাখা করবো আজকে আমি আর অতনু। তো
কারণ আমগুলো এখনও ছোটো ছোটো আছে, তো একটা কষ্ট করে তাও নিলাম। চলো অনেকদিন পর ব্লগে আসলাম আমি, এতটা ব্যস্ততার মধ্যে।
যতটা আমি সহজ মনে করছিলাম ততটা কিন্তু সহজ নয় মাচাতে করে আমের রেসিপিটা করা। মাচাটা এতটা হিল ছিল, এক হাতে প্লেট ধরে আমি জিনিসটাকে ভালো করে ব্লেন্ড করলাম, অনেক তাড়াতাড়ি করার চেষ্টা করলাম। দেখো এরকম ঝিরিঝিরি করে ব্লেন্ড করবা তোমরাও।
আমি ক্যামেরাম্যান, আমি আমি গাইড ক্যামেরাম্যান গাইড। আজকের থেকে আমি নতুন গাইড বনি বিশ্বাসের। আজকের থেকে আমি ও বনি যে আজকের থেকে আমি নতুন ক্যামেরাম্যান।
বনি দে।
ক্যামেরাম্যানের অভাবের জন্য কিন্তু আমি ভিডিওটা ভালো করে আপলোড করতে পারি না বা ভিডিও করতে পারি না, যার জন্য আজকে হচ্ছে অতনু ক্যামেরা ধরছিল জন্য আজকে আমি তোমাদেরকে প্রপার ভাবে ভিডিওটা দেখাতে পারছি। আর আজকে সেরকম মাথাতে সেরকম কেউ নাই, যদি থাকতো তাহলে হয়তো এইটুকুটাও কারো কপালে, মানে আমার আর ওর কপালে জুটতো না, এক চামচ দু চামচ করে জুটতো। আর মাথাটা দেখতেই পাচ্ছ কতটা হিলছে, তার জন্য আমি কোলের মধ্যে নিয়ে এটাকে। অলরাইট গাইস, তো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি খুব সিম্পলভাবে আম মাখাটা খেতে ভালোবাসি। তো প্রথমেই আমি একটু নুন দিয়ে দিলাম, তারপরে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি যতটুকু ছিল ভাবলাম প্রথমে অল্প দিই, কিন্তু না বেশ দিয়ে দিলাম, কারণ আমটা খুব টক, আমাদের কাছে আম খুবই টক। তো তার মধ্যে আমি আবার পাকামি করে একটু লঙ্কার গুঁড়াটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আমি অতনুকে বলেছিলাম যে একটা লেবু পাতা নিয়ে আসতে, লেবু পাতাটা মিসিং আছে, কাসন্দিও দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে না আর সহ্য হচ্ছে না, এটা কতক্ষণে খাবো, তো সেই জন্য লেবু পাতাটাকে স্কিপ করে দিলাম। কি করে কাসন্দিটা একটু দিয়ে দিলাম, কারণ আমি আম মাখাতে একটু কাসন্দিটা বেশি খেতে ভালোবাসি। তো চলো এবার আমি তোমাদেরকে রেজাল্টটা দিই যে কেমন হয়েছে। নিজে মেখেছি বলে প্রশংসা করবো না, কিন্তু খুবই ভালো ছিল আম মাখাটা। তো চলো এখন অতনুর কাছ থেকে দেখে নিই যে অতনুর কেমন লাগছে, তো ওর কাছ থেকে দেখে নিই।
অসাধারণ, একটা লাইক করে দিও এর জন্য।
হ্যাঁ ভগবান, তুই এমনি খা।
সেই হুম হ্যাঁ হ্যাঁ।
এই গরমে তোমরাও কিন্তু এরকম আম মাখা খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে। জাস্ট সিম্পল ভাবে মাখা কিন্তু জাস্ট ওয়াও হয়। আমার মুখের রিয়াকশন দেখে বুঝতেই পারছো কতটা ঝাল কত। সো গাইজ, আম মাখা খাওয়ার পর প্রচন্ড ঝাল লেগে গেছিলো, আর মাও খুব বকছিল কারণ অনেক বেলা হয়ে গেছে। তো স্নান করে নিয়েছি, স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। তখনই বৌদি ফোন করে বললো চলো মাঠ থেকে ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে চলো।
আর কোনোদিন বলবা বলবা আমাকে বলবা বলবা।
আর বলবি কোনোদিনও মেয়ের গলা করবি?
ও মা, কবার আর কোনোদিন মেয়ের গলা করবা?
করবি?
আর কোনোদিন মেয়ের গলা করবা? করবা?
শিক্ষা হয়েছে?
বাবা, তোমার জীবনে কোনো অ্যাডভেঞ্চার নাই। আসো আসো, কি আছে তোমার জীবনে বলো একটু?
ওই তো সুপারি আর আখরোট খেয়ে বেঁচে আছো তুমি, তার মধ্যে আছে তোমার দিদি। বাবা।
যখনই আমি ভিডিওটা করছি তখনই আমাকে হিমাদ্রি ডিস্টার্ব করতেছে, তো ওর জন্য শাস্তি আছে। ওর ফোন আমি লুকাই দিচ্ছি, আজকে আমি আর ওর ফোন দিব না। চলো বাড়িতে যাওয়া যাক।
আজকে কাণ্ডটা করছিস আমার সাথে সোনালির সাথে, সেটার জবাব তুই আজকেই পাবি।
বাটি
हाय गाइस, कैसे हैं आप सब? वीडियो अच्छा लगा तो like, comment, share and subscribe.
কি গো বৌদি, পেট নাই বোতলে?
এই শোন,
ও বৌদি
না গো, বেশ কাটে।
এটা হলো তুমি
কি নাটকি? হ্যাঁ, আমাকে দাও। না, কি বলছে?
অটুনুর মাধ্যমিকে ইটার পর টানটা আলকি বেটি না।
ও
অত না, একটা কথা বলতে, আমার জীবনে একটা মেয়ে ছিল, ভূমিকা নাম, ঠেও টলে গেল। আমি ভাই ঠিঙ্গেল মানুষ, আমি এখন গেমই খেলি।
ওই যে এটা হচ্ছে অটুনু। তোমরা তো দুপুরবেলা ব্লগে সবাই দেখলা, ঠিক আছে?
আই এটা
কি আটা পিৎজা
অটু অটু এদিকে আয় না, এদিকে আয়। তো আম মাখাটা কেমন লাগছে?
সেই সেই
ঠেই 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 টেট।
হ্যাঁ বল, গুড নাইট বলে তো সবাই।
Good night.
তাহলে আমার পড়তে বসবো।
এখন আমি পড়তে বসবো।
তোর নাম কি?
ও চুনু Sarkar, A T U N U.
বানান কর। আর তোর বাবার নাম কি?
खाओगे
না, ডাক নাম না, ভালো নাম,
ভালো নাম
ভালো নাম।
खाओगे क्या खाओगे?
জয়ন্ত কুমার সরকার।
বানান
বানান কর।
सिंगाड़ा खाओगे?
না।
বল বল।
না
বৌদি সকাল থেকে ডেলি রুটিন।
বৌদির ডেলি রুটিন। আমি সকাল সাড়ে পাঁচটায় উঠি, তারপরে উঠে আমি তালা খুলি, ঘর ঝাড় দিই, তারপরে বাথরুমে যাই, পটি করি, জামা কাপড় ছাড়ে, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করে গোপালকে খাইতে দিই।
আর একটু তাড়াতাড়ি।
তারপরে পাক্কা ছটায় ছেলেকে উঠাই, ছটা থেকে সাড়ে ছটায় ছেলেকে রেডি করি। রেডি করার পরে হচ্ছে সাড়ে ছটায় ম্যাম আসে, ম্যামের কাছে বসাই, বসানোর পরে একটু আমি এদিক ওদিক বসি, বসার পরে ছেলের টিফিন রেডি করি, তারপরে বরকে উঠাই, বরকে উঠানোর পরে তারপরে বিছানা পরিষ্কার করি, বিছানা পরিষ্কার করে এইদিকে ছেলের খাওয়া দাওয়া টিফিন টিফিন সব রেডি হয়ে যায়। তারপরে সাড়ে আটটার আগে বরের চা জল বিস্কুট সব হাতের কাছে রেডি রাখি। রেডি রাখার পরে পাক্কা সাড়ে সাত আটটায় সাড়ে আটটায় ছেলেকে পড়া থেকে উঠায়, ছেলেকে স্নান করাই, স্নান করানোর পরে তারপরে পৌনে নটার মধ্যে ছেলেকে খাওয়াই।
এই যে এখনো সকালে রুটিন শেষ হয়নি।
এগুলো শোনার পর সংসার করার ইচ্ছা থাকে না, বিশ্বাস কর।
জীবনে
সাড়ে আটটা
দাঁড়াও, ওই শুনতে
এখনো
এখনো শেষ হয় নাই।
দাও। তারপর
এখনো সকালে সাড়ে আটটায় শেষ হয়নি, আর তো দিন পড়ে গেছে।
বাবা বলো বলো।
তারপরে নটার মধ্যে ছেলে ছেলের বাবা দুজনকেই রেডি করা কমপ্লিট। তারপরে যদি বাজারের ব্যাগ নিতে ইচ্ছা করে ছেলের বাবা নিলে ছেলের বাবাকে রওনা করে দিই। রওনা করে দেওয়ার পরে স্নান করি, স্নান করার পরে বাজার বাজার আসলে আসলো, মাছ টাছ ধুয়ে টুয়ে শাশুড়ি মায়ের যদি সবজি বানানোর ইচ্ছা হয় বানাবে, নাহলে শাশুড়ি মা বসার আগে আমি সবজিটা বানাবো।
দিদি আর বিয়ে করিস না,
বানানোর পরে আমি পাক্কা দশটা সাড়ে দশটার মধ্যে রান্না বসাবো।
এখন রান্নাটা শুরু হয়নি।
বসানোর মধ্যে আমার বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট, দোকানে দাদা টিফিন বক্স রেডি করা কমপ্লিট। তারপরে সাড়ে বারোটার মধ্যে বরকে একটা মিস কল, মিস কলের পরে হ্যাঁ মিস কল দিয়ে দিই খাওয়া নিয়ে যাওয়ার জন্য।
ও মানে মিস করে তো এটা কল দিয়ে দাও।
তারপর নিজের ডেলি রুটিন, নিজের লাইফে কিছু করা, একটু নিজের কাজের দিকে যাই। সাড়ে বারোটার থেকে একটা দেড়টা পৌনে দুটা পর্যন্ত ওই নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকি। তার মধ্যে আবার সংসারের কাজ করি, জামা কাপড় সাথে থাকলে উঠাই। তারপরে বরের
হয়ে গেছে মা। হ্যাঁ শুধু তাই না, আমার ফোন সুইচ অফ হয়ে যাবে, আমার ফোন সুইচ অফ হয়ে যাবে।
আমি বলে দিচ্ছি, তারপরে দাঁড়াও, বরের গামছা সেটাও আমাকে ঘরে রাখতে হবে, বর আসার আগে ঘর দিয়ে জল টল রেডি রাখতে হবে।
আরে দাঁড়াও আরে দাঁড়াও। হ্যাঁ
দুটার মধ্যে ছেলে আসবে, দুটার আগে শাশুড়িকে খাবার দিব, ছেলে আসার পরে জামা কাপড় খুলবো, খোলার পরে বর আর ছেলেকে দুজনকে একসাথে খাবার দিতে হবে। তারপরে খাওয়ানোর পরে ছেলেকে শুতে পাঠাবো, বরের খাওয়া হয়ে যাবে, তারপরে আমি নিজে খাবো। খাওয়ার পরে তিনটার থেকে চারটা পর্যন্ত একটু রেস্ট করবো, তারই মধ্যে ছেলে ঘুম থেকে উঠে গিয়ে বলবে মা বাইরে চলো বাইরে চলো আমি খেলবো।
ওদের এখনো দুপুরের ই
ব্যাস তারপরে খেলার প্রস্তুতি, বসে থাকবো এখানে খাই, সাড়ে পাঁচটার মধ্যে স্যার চলে আসবে, তারপর ছেলেকে পড়তে বসে আবার বসে থাকবো। তারপরে আবার সাতটা থেকে চালু, শাশুড়ি মাকে হচ্ছে চা দিব, ছেলেকে খাবার দিব, তারপর আবার আধা ঘন্টা বসবো, আবার বর চলে আসবে, বরকে চা বিস্কুট দিব।
রুটি বানাবো,
দেওয়ার পরে নটার সময় রুটি করতে যাবো, রুটি তরকারি করতে হলে তরকারি করবো।
দেখো ঘামে গেছে গল্প শুনতে শুনতে। ছাড়ো ভাই, আমি আর তোমার ডেলি রুটিন শুনতে চাই না।
দাঁড়া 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 না
তুমি এক মিনিটে তোমার গোটা গোষ্ঠীর গল্প করো, গরম লাগছে আমার, চলো।
দাঁড়াও দাঁড়াও। তারপরে নটার থেকে সাড়ে নটা পর্যন্ত রুটি তরকারি করবো, আবার ঘরটা ঝাড় খাওয়া দাওয়া দিয়ে দশটার মধ্যে আমাকে ছেলে আর বরকে খাওয়া দিতে হবে, ওদের খাওয়া হয়ে গেলে শাশুড়িকে শাশুড়িকে সাড়ে দশটার মধ্যে খাওয়া দিব। তারপর আমার সবার লাস্টে খাওয়া দাওয়া এগারোটার সময় খাওয়াবো।
আহারে।
খাওয়ার পরে গ্যাস ট্যাস মুছে টুছে আবার বিছানা পত্র ঝাড়ে ছেলেকে শুয়াবো। তারপর আমি এগারোটার সময় একটু বিশ্রাম করবো। তারপর করে জানাও যে তোমরা কারা কারা বিয়ে করতে চাও। তোমরা দুজন বিয়ে করবে ভিডিও, তোমরা দুজন বিয়ে করবে কিনা সেটা আমাকে এখনই বলো।
না, আমি করবো না,
আমি করবো না, আমি করবো না।
হ্যাঁ সেটাই।
আমি সারা জীবন এখানেই থাকবো না রে।
গায়ে হ্যাঁ আমরা।
আরেকটা কথা গাইজ, আমি যখন ভিডিও এডিট করবো তখন আমার ঠাকুমা আইবো আর যাইবো, আইবো আর যাইবো। এই দেখো এখনই আইসে আইসে একবার করে ফ্যান অফ করে, একবার করে ফ্যান দেয়, কী যে জ্বালাতন করে। এসেই কিন্তু আমি প্রতিদিন আমি স্কিন কেয়ারটা করি। স্কিন কেয়ার বললে ভুল হয় আর কি, বরফের মধ্যে দু তিনটা পাপড়ি দিয়ে দিই, মানে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিই। আর দেখো আমার মুখটা কতটা জল জল করে। বিউটি পার্লার না গিয়ে ভুরু প্লাক না করে আমি এতটা সুন্দর, যদি আমি এগুলো করি তাহলে আমি কতটা সুন্দর হবো গাইজ। আমার বকবাস শুনতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু comment, like, share and subscribe করে দিও। তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো গাইজ, প্লিজ সাপোর্ট করো। Love you all, tata.